মুম্বাইয়ে বেড়ে ওঠা অনিন্দিতা গত কয়েক বছর ধরে ফের মুম্বাই নিবাসী। সৌরভ দাসের সঙ্গে প্রেম ভাঙার পর আপাতত সেখানেই নতুন শুরু করেছেন তিনি। অভিনেত্রীর পাশাপাশি এখন তিনি ব্যবসায় মন দিয়েছেন। নিজের হাতের জাদুতে রাঙাচ্ছেন সাদা টি শার্ট। তার মাঝে কি ব্যক্তিগত জীবন নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন অনিন্দিতা? দুবার বিয়ে টেকেনি অভিনেত্রীর, তৃতীয়বার ছাদনাতলায় যাওয়ার প্রস্তুতিতে রয়েছে। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন তিনি। সেখানেই এক ব্যক্তির সঙ্গে রোমান্টিক ডেটে গিয়েছেন। তবে না, বাস্তবে নয়, পুরোটাই ঘটেছে একটা ম্যাট্রিমনি সাইটের বিজ্ঞাপনী প্রচারে। কমিটমেন্ট ফোবিয়াতে ভোগা পুরুষদের থেকে মেয়েদের দূরে থাকার বার্তা দিয়েছেন তিনি। তিরিশের কোটা পেরোনোর আগেই দুইবার ডিভোর্স হয়েছে তার। সৌরভ দাসের সঙ্গে সহবাসও টেকেনি তার। উত্তম কুমারের নাতবউ হয়েছিলেন তিনি। ভালোবেসে গৌরবের সঙ্গে সাত পাকে ঘোরেন তিনি। দু হাজার তেরো সালে গাঁটছড়া বেঁধেছিলেন তারা। দু বছর পর ভেঙে যায় সেই সম্পর্ক। তবে দুজনের বন্ধুত্ব আজও অটুট। দু হাজার পনেরো সালে দ্বিতীয় বিয়ে করেছিলেন অনিন্দিতা। পাত্র ছিল পরিচালক অভিমন্যু মুখোপাধ্যায়। মাস কয়েকের মধ্যেই সংসারে চিড় ধরে। দ্বিতীয় বিয়েও ভেঙে যায়। ডিভোর্সের পর মানালির সঙ্গে সংসার পেতেছেন অভিমন্যু। ওইদিকে দেবলীনা কুমারের সঙ্গে সুখী দাম্পত্য করছেন গৌরব। সৌরভ দাসের সঙ্গে তৃতীয় বিয়ের কথা পাকা ছিল তার। একসঙ্গে স্বপ্নের বাড়িও কিনেছিলেন তারা, কিন্তু টেকেনি সম্পর্ক। সৌরভ এখন বাধা পড়েছেন দর্শনায়। অনিন্দিতা বলেন যে টোয়েন্টিজে তার ডিভোর্স হয়ে গিয়েছে। সেই সময় সঙ্গী যেমন চাইতো তেমনই মানুষ হয়ে বেঁচেছিলেন তিনি। অভিনেত্রীদের একটা ধরন থাকে, সেই ধাঁচে নিজেকে গড়েছিলেন। এইসব করতে গিয়ে তিনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন। এখন তিনি নিজের মতন করে জীবন কাটাতে চান।